বন্ধুরা দেখুন, শুধু কন্টেন্টই তৈরি করি না, সাথে খাদ্যও তৈরি করি, যেটা বাংলার কৃষক কৃষানীরা করে থাকে। তাই আমিও বাঙালি পোলা কাঙ্গালি খোকন যেহেতু, সেহেতু আজকে এই যে ধান নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে ধান মাড়াই করব, ধান কেটেছি, এখন ধান মাড়াই করব, একটু পরে আপনারা দেখুন। জীবন চলার পথে তো অনেক কিছুই করলাম, করতে করতে এই পর্যন্ত। এখন যেহেতু ধান কেটে ফেলেছি, এখন ধান মাড়াই করব। আর বন্ধুরা সবাই, হ্যাঁ তোমরা কিন্তু সবাই থেকো, হ্যাঁ আমি কাজ করছি, দেখো আমি আজকে কাজ করব, আমি আজকে ধান মাড়াই করব। এই ধান মাড়াই করতেছি, আপনারা দেখুন। এই তো, এই তো, এই ধান মাড়াই আমি শিখিনি কখনো, তারপরে করতেছি, করব। হ্যাঁ আমরা তিনজনে ধান মাড়াই করতেছি। খেতে বেশি ভালো হয়নি ধান, কিন্তু ফলন ভালো না হলে কি হবে, মন তো ভালো রাখতে হবে। আর মন ভালো রেখেই আমার ভাইদের সাথে আমি কাজ করছি। আপনারাও করবেন, যার যার করা দরকার। জীবন চলার পথে কর্ম করতে হলে অবশ্যই আমাদেরকে কাজ করতে হবে। তাই তো আমরা আজকে এইভাবে কাজ করছি। বন্ধুরা আপনারা করুন, বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলুন। আর এই সোনার বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে অবশ্যই আমাদের কর্ম করে চলতে হবে। তাই তো কাজে নেমেছি। আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য, কেমন? হ্যাঁ।